shakib Khan Bangla চলচ্চিত্র যতদিন বেঁচে থাকবে এই নামটা স্বর্ণ অক্ষরের মতো জ্বলজ্বল করে থাকবে, কারণ এই একটি ব্যক্তি যার নামে সিনেমা চলে এবং বাংলা ইন্ডাস্ট্রি একটা নতুন দিক ফিরে পেয়েছে তারই জন্য। যারা একসময় বলেছিল যে তাকে দিয়ে কোনো কাজ হবে না, তাদের মুখে যোগ্য জবাব দিয়েছেন তিনি এই কাজের মধ্যে দিয়ে। তুফান সিনেমার মধ্যে দিয়ে পরিচালক রায়হান রাফির হাত ধরে কমার্শিয়ালের মধ্যে একটা বিশাল বড় যাত্রা শুরু করেছিলেন shakib Khan, যেটা ধারাবাহিকতা এখনও পর্যন্ত তিনি বজায় রেখেছেন। তার অভিনয় স্কিলের সামনে বাংলাদেশ এবং দেশের বাইরে যারা বাংলা ইন্ডাস্ট্রি রয়েছে তাদের কোনো ধারে ঘেঁষার মতো সামর্থ্য নেই বলে তারা সবাই মনে করেন। শাকিব খানের যত বড় হ্যাডম রয়েছে, তিনি যত বড় সুপারস্টার, মেগাস্টার, এত বড় এখনো পর্যন্ত বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে কেউই হয়নি। দীর্ঘ ২৬ বছরের ক্যারিয়ারে তিনি অর্জন করে নিয়েছেন মেগাস্টারের খেতাব এবং তার সঙ্গে কাজ করার জন্য দেশ এবং দেশের বাইরের নায়ক নায়িকারা মুখিয়ে রয়েছে। ডিরেক্টর পরিচালকদের প্রতিনিয়ত ডাক আসছে তার সঙ্গে কাজ করবার জন্য, কিন্তু তিনি বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও যেতে রাজি হননি। shakib Khan নিজের কাজের মধ্যে দিয়ে তার দক্ষতার দ্বারা এই জায়গাটা অর্জন করেছেন। তাই যারা তাকে নিয়ে কটূক্তি করে তাদেরকে এই বিষয়টা বুঝতে হবে যে টাকা পয়সা দিয়ে কেউ মেগাস্টার হতে পারে না, দর্শকদের মন কিনতে পারে না। শাকিব খানকে নিয়ে আপনার মনের অনুভূতি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।